হে প্রণয়ে অন্ধ হলাম প্রাণে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
জানি না আপনারা পছন্দ হরবেন কি হরবেন না, বিশ্বাস হরেন মানে এই যে মেয়েদের দেখতেছেন, এই মেয়ের সাথে মগো শাকিব খানের বিয়ে হওয়ার কথা চলতেছে। মনে যাইতেছে শাকিব খান নাকি এই মেয়েকে বিয়ে করবে, মানে তৃতীয় বউ বানাবে। বিশ্বাস করেন আপনি এই মেয়ের সাথে যে শাকিব খানের বিয়ে হয়, আমার কাছে মনে হয় ভালো হবে, মানে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি জানি না আম্মের কাছে কেমন লাগছে, মোর কাছে তো অনেক অনেক ভালো লাগছে। কেমন হবে যদি শাকিব খান এই মেয়েকে বিয়ে করে, কেমন দেখাবে, কেমন মানাবে সেটা জানাবেন। আপনি যদি এই মেয়েকে বিয়ে করতে চান তো আপনি কি বিয়ে করবেন? তো আপনি কয় টাকা লাগবে আপনাকে এই মেয়ে যদি বিয়ে করতে? মানে আমার কাছে মোটামুটি ভালো লাগছে। এটা কি কোনো নায়িকা? মুই জানি না, মুই যদি জানতাম হলে তো মুই কইয়ে দিতাম। আপনি যদি জানেন এই মেয়েটা কোনো নায়িকা, কোন মুভির নায়িকা, কোন মুভি করছে, কোন নাটক করছে, তো সেইটা মোর একটু জানান, মোর অনেক উপকার হয়। মানে শাকিব খানের এই ভিডিওতে আমার কাছে অনেক দেখছি, মানে এই ভিডিওতে বলছে যে এই মেয়েটার নাকি শাকিব খানের মানে তৃতীয় বউ হওয়ার খুবই সম্ভাবনা আছে। মুই জানি না, আমি জানলে মোরে জানাবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?